আজকে আমি যে ডিশটা বানাবো সেটা আগের দিনে বেশ কিছুদিন আগেও যে কোনো অনুষ্ঠান বাড়িতে, অকেশন বাড়িতে প্রথম পাতেই এইটা খাওয়া হতো। এখন এর চল প্রায় উঠেই গেছে। আজকে আমি বানাবো এগ ডেভিল বা ডিমের চপ। আমি প্রথমে আলুগুলোকে ভালো করে ধুয়ে একটু সিটি দিয়ে সেদ্ধ করে নেব নুন দিয়ে, আর ডিমগুলোকেও সেদ্ধ করে নেব। আমি পাঁচটা ডিম নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই যে ডিম আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার এগুলোকে ছাড়িয়ে নেব। এই যে ডিম আলুগুলোকে সম্পূর্ণ আলু আর ডিমগুলোকে ছাড়িয়ে, আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি আর ডিমগুলোকে ছাড়িয়ে রেখেছি। এইগুলোকে আমি দুখণ্ড করে নেব। আর পেঁয়াজগুলোকে চপারে আমি চপ করে নিয়েছি, মিহি চপ করে নিয়েছি। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে আমি ওই চপ করা পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। আমি আলুর পুরটা বানাচ্ছি এইভাবে। আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করে নেব। লাল করার পর এই যে পেঁয়াজটা আমার প্রায় লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু এই যে টমেটো সস বা টমেটো কেচাপ দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন আর একটু চিনি দিয়েছি। দিয়ে মশলাটা আমার প্রায় কষে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। আমি একটু সবজি মশলা দিয়েছি, সবজি মশলা না থাকলে ম্যাগি মশলাও দেওয়া যায় বা একটু ধনে জিরে গুঁড়োও দেওয়া যায়। দিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে, বা সবজি মশলা না থাকলে চাট মশলা দিলেও ভালো লাগে। চাট মশলাটা সেক্ষেত্রে লাস্টে দিলে ভালো লাগে। এই যে আলুর সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলার সঙ্গে আলুটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, মানে একটা চোখা বানিয়ে নেব। এইভাবে এগ ডেভিল সত্যিই খুব সুন্দর লাগে খেতে। অনেক সময় দেখা যায় সেদ্ধ আলুইটাই অনেকে ডিমের ওপরে কোট করে, আর এইভাবে কোট করে একবার খেয়ে দেখো, যারা যারা খাওনি খুব সুন্দর টেস্ট হয় এগ ডেভিলে। আমি ডিমটাকে অর্ধেক করে নিয়েছি, নিয়ে এবার নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো।
আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার আর দেড় চামচ মতো ময়দা ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা বেশি নিতে হয়, তাহলে ক্রিসপিনেসটা ভালো আসে। ময়দাটা একটু কম নিয়ে আমি এটাকে এই যে দেড় চামচ মতো ময়দা নেব। আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, ব্যাস, দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ময়দা, কর্নফ্লাওয়ার আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই যে আলুর চোখাটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এইবার আমি এটাকে এই ডিমের এই যে আলুগুলোকে এরমভাবে ডিমের ওপরে আমি কোট করে নেব। অতিরিক্ত আলু দেবো না, যাতে বাজে লাগে। আমি আলুটাকে যতটা সম্ভব ডিমটাকে কোট হয় এরকমভাবে আলু দিয়ে আমি ডিমটাকে কোট করেছি, আলু দিয়েছি। এই যে এইভাবে সমস্ত ডিমগুলোকে আলু দিয়ে দিয়ে কোট করে নিতে হবে। দেখো তোমরা, এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি কোট করে নিয়েছি, যাতে ডিমের কোনো সাদা জায়গাটা বেরিয়ে না থাকে। সেই জায়গাটায় আর মানে ব্যাটারে যখন আমি চোবাবো তখন সেটা ধরবে না, সেই জন্য আলু। এইবার ওই কর্নফ্লাওয়ার আর ময়দার যে মিশ্রণটা ছিল ওইটার মধ্যে এই এগ ডেভিলটাকে আমি একটুখানি করে এই ময়দার ডাস্টে কোট করে নেব। এইভাবে ভাবে হালকা করে এর মধ্যে ঘুরিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এই যে এইভাবে কোট করে আমি ঘন্টাখানিক মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে বেশ শক্তও হয়ে যায়। এবার আমি যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ছিল এক্সট্রা, তার মধ্যে আমি একটু জল দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। এবার ওর মধ্যে সামান্য একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর একটা ডিম ফাটিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আর এই যে একটা ডিম ফাটিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নেব। ওই যে ময়দার কর্নফ্লাওয়ারের যে ডাস্ট কোট করেছিলাম যে মিশ্রণটাতে, সেই মিশ্রণটার মধ্যেই জল দিয়ে আমি একটা ব্যাটার করেছি, তার মধ্যে ডিম দিয়ে এই যে পাতলা একটা ব্যাটার করে নিয়েছি। এইবার আমি ফ্রিজে যে ডিমের এগ ডেভিলটা যেটা রেখে দিয়েছিলাম, এই যে আমি ঘন্টাখানিক মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবার আমি আর এই এইটাকে এই যে ময়দার গোলার মধ্যে চুবিয়ে এইদিকে আমি ব্রেড ক্রাম রেখেছি। এই যে এইভাবে ভাবে আমি টিফিন বক্সের মধ্যে নিয়েছি যাতে নাড়িয়ে কোট করতে সুবিধা হয়। আমি এগুলোকে দুবার করে কোট করে নেব। এই ব্যাটারে চুবিয়ে দুবার করে কোট করব, তাহলে উপরে ক্রাঞ্চিনেসটা খুব ভালো আসবে। এই যে আবার করে আমার সেকেন্ড বার কোটিং হচ্ছে, ফার্স্ট বার হয়ে গেছে, এই যে সেকেন্ড কোটিংগুলো আবার হচ্ছে। সমস্তগুলোই এইভাবে দুবারে কোট করে নিয়েছি। নিয়ে এই যে কড়াইতে তেল গরম করে এগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। এই যে এইভাবে আমি সবগুলো হাফ ভাজা করে রেখে দিয়েছিলাম। তারপরে যখন দরকার হয়েছিল তখন এগুলোকে ফুল ফ্রাই করে নিয়েছিলাম। এই যে মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত টেবিলগুলোকে ভাজতে হবে বেশি। এই যে দেখো কীরকম, এখন কিন্তু পুরো ফুল ফ্রাই হয়নি, হাফ ফ্রাই, তাতেই মানে এত ক্রিস্পি হয়ে গেছে। এই যে হাফ ভাজা করে আমি রেখে দিয়েছি। আর দুটো ছোট, এগুলো হচ্ছে পকোড়া, আমার মেয়ের জন্য ছোটো ছোটো দুটো চিকেন পকোড়া করে রেখেছি। এবার আমি এগুলোকে যে ফুল ফ্রাই করব। এই যে একদম এগ ডেভিল আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।